এবার যে খবরের দিকে নজর রাখব, আখেরীগঞ্জ এলাকার গর্ব আল শরিয়ত। আল শরিয়ত নিম্ন শ্রেণীর গরিব অসহায় দিনমজুর বাবার সন্তান। সে চায় বিজ্ঞানী হতে। ছোট থেকেই তার আশা সে বিজ্ঞানী হবে। সেই আশা নিয়েই পঠন পাঠন চালিয়ে যাচ্ছেন আল শরিয়ত। শিক্ষক জিয়াউর রহমান এবং অন্যান্য সহশিক্ষকের সহযোগিতায় এবং তার বাবা মায়ের কঠিন পরিশ্রমের ফলে ছেলে চান্স পেয়েছে কেন্দ্রীয় নবোদয় বিদ্যালয়ে ক্লাস 9-এ। গোটা পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যে 17 জনের মধ্যে আল শরিয়ত একজন। ভগবানগোলা ব্লক এবং আখেরীগঞ্জ এলাকার বুকে প্রথম চান্স পেয়েছে আল সারিয়াত। এই খবর জানাজানি হতেই আল সারিয়াতকে সংবর্ধনা ও শুভেচ্ছা বার্তা দিতে হাজির হলেন আখেরীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান শাহিন শেখ। প্রধান শাহিন শেখ বললেন, আমরা সবসময় আল সারিয়াতের পাশেই আছি, পাশেই থাকব। এবং এলাকার ছাত্রছাত্রীরা এবং তার বন্ধুরা আল সারিয়াতকে বাড়ি গিয়ে সংবর্ধনা জানালেন। তবে হ্যাঁ, আল সারিয়াতের এই যে একটা চিন্তা ভাবনা এলাকার সমস্ত ছাত্রছাত্রীদের কাছে একটি নজির সৃষ্টি করল। কারণ অন্য অন্য ছাত্রছাত্রীরা মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, আল সারিয়াত সবসময় লেখাপড়া নিয়ে ব্যস্ত থাকে। তাই আমার চ্যানেলের সকল দর্শকদের বলবো, আপনারা যিনারা এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন চ্যানেলটি শেয়ার করবেন, লাইক করবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন আর আল সারিয়াতের জন্য অনেক অনেক দোয়া এবং আশীর্বাদ করবেন, সে যেন বড় হয়ে বিজ্ঞানী হতে পারে। I love my India, মেরা ভারত মহান। আপনারা দেখছেন akheriganj_news।
দেখুন, নবোদয়ে চান্স পাওয়া তো মুখের কথা না, কারণ তেনার বাবা মায়ের একটা স্বপ্ন ছিল এবং যেসব এই শরীয়তের মাস্টার যারা শিক্ষক ছিল, চারজন শিক্ষক, তাদের প্রচণ্ড মানে পরিশ্রম, তাদেরও মানে সহযোগিতা আছে এবং যে নিজে শরীয়ত নিজেও চেষ্টা ছিল, তার চেষ্টাতেই আজকে এই সাফল্যমণ্ডিত হয়েছে। কারণ চেষ্টা না থাকলে কিছু করা যায় না। নিজেকে এই এত মানে এই গ্রাম্য এলাকা থেকে উঠে যাওয়া খুব মানে কঠিন ব্যাপার। শরীয়তের চেষ্টাতেই কিন্তু আজ হয়েছে। তার শিক্ষকেরা তার পাশে ছিল। আমি আমার বাড়ির পাশের ছেলে, আমার একদম ভাতিজে। তো যাই হোক, আমি বলতে চাইবো কি যে কোনো সমস্যার সমাধান মানে মানে হেল্প করলে আমার কাছে বললে আমি হেল্প করব এবং যে কোনো বিষয়ে আমি তার পাশে থাকব। কারণ এমন একটা ভালো জায়গাতে যাবে, নবোদয় চান্স পাওয়া চারটিখানি ব্যাপার না। কারণ এই সরকার, হ্যাঁ, এই এলাকায় প্রথম।
আমাদের এলাকায় প্রথম।
প্লাস আমি আমি আমার দিক থেকে আমি জানি যে যতটা এই নবোদয় 17 জনের মধ্যে পশ্চিমবাংলার মধ্যে একজন আমাদের এলাকায়।
যাও তোমার মোবাইলটা দাও।
আমি এই ভগবান 1-2 এরকম ভাবিনি বা এরকম দেখিনি, কারণ 5-6-এ চান্স পাওয়া ব্যাপার নাই, কিন্তু 9-এ চান্স পাওয়া খুব কঠিন।
ফেসবুক আছে তো?
একদম একদম তাই।
যাই হোক, আমি আমি আমার আমার ই থাকবে, আমি তার পাশে সবসময় থাকবো এবং আরও ভালো জায়গায় যাক আগামী দিনে, সেটা আমি চাইবো।
আপনার নাম? আপনার
এবং যারা তার শিক্ষক ছিল তাদেরকেও বলবো কি তাকে গাইড করে এবং যেন আরও সামনের দিকে ভালো জায়গায় যেন যেতে পারে, সেটা তার শিক্ষকরা আছে, তারা সবাই দেখবে। কারণ আমার যে আরেকজন ইংলিশ মানে টিচার যে সে লিটন, রসুল মাস্টারের ছেলে লিটন, আমিও ওনার কাছে পড়াশোনা করেছি। এবং রোকনুজ্জামান যে কানন, তিনি আমারই বন্ধু, তিনি হচ্ছে হিন্দির মাস্টার ছিল, তার হচ্ছে সংস্কৃতির শিক্ষক ছিল, আমাদের বন্ধু, খুব ভালো, সব শিক্ষকগুলো সবাই ভালো। আমি চাইবো ভালো জায়গায় যাক এবং বাবা মার যে স্বপ্ন, মানে ওর নিজের বাপ যেটা না করতে পেরেছে সেটা তার ছেলের মাধ্যমে দেখতে চাই।
বড় হয়ে কি হওয়ার ইচ্ছা আছে একটু বলো।
আমার বড় হয়ে কি হওয়ার ইচ্ছা আছে এটা আপনারা প্রশ্ন করলেন, এই প্রশ্নের উত্তর আমি এখনই দিচ্ছি। মানে আমার বড় হয়ে ইচ্ছা আছে যে আমি ফিজিক্স কেমিস্ট্রিতে মানে তাতে পিএইচডি করে তার উপরে গবেষণা করার আমার শখ আছে। গবেষণা করে একটা চরম লেভেলের সায়েন্টিস্টে পরিণত হব, এরকম আমার নিজের শখ আছে। তো এই শখটা পূরণ করার জন্য মানে আমার নবোদয় চান্সটা পাওয়া অত্যন্ত জরুরি, কারণ আমাদের যে মধ্যবিত্ত ফ্যামিলি তাতে এতটা খরচ বহন করতে পারবে না। এর জন্য আমার যতটা পরিশ্রম আছে তার চেয়ে আমাদের মাস্টারের অনেকটা পরিশ্রম আছে।
আচ্ছা,
তো
কোন স্কুলের ছাত্র তুমি?
আমি আখেরীগঞ্জ হাই স্কুলের ছাত্র।
আচ্ছা,
আমার নাম আল শরিয়ত, আমার বাবার নাম পিয়ারুল ইসলাম, আমার গ্রামের নাম হাসানপুর, মার নাম সকিনা বিবি।
তোমার বাবার নাম কি? গ্রামের নাম?
আজকে নবোদয়ে চান্স পেয়েছে, কতটা ভালো লাগছে?
বাস্তবে দুনিয়াতে কেউ কারো যদি ভালো চায় তো মা বাবের পরে সেটা শিক্ষক একমাত্র। যখন শিক্ষকরা কোনো স্টুডেন্টকে পড়ায় তখন তাকে নিজের সন্তানভাবে পড়াই। যদিও আমার সম্পর্কে ছোট ভাই হয়েছে মামাই তো, তবে ও যখন সাফল্য অর্জন করেছে মনে হয়েছে যে কি সাফল্য আমার নিজের সাফল্য, এতটা গর্বে গর্বিত হচ্ছে। এবং পরবর্তীতে আরও কিছু স্টুডেন্টকে ওই রকম কোনো ভালো জায়গাতে পৌঁছানোর জন্য প্রিপারেশন নেওয়ার জন্য আমরা চেষ্টা করব যে তাদেরকে আবার কোচিং দেবো, আমরা চেষ্টা করব। এটা একলার জন্য কোনো একটা শিক্ষক একাই যে কোচিং দিয়ে চান্স পাবে এটা কিন্তু সম্ভব না। আমার একাই কৃতিত্ব নাই, আমি সব থেকে কড়া শাসনে রাখতাম এটাই। তাই স্টুডেন্টকে তো নিজেই সে পথ চলতে হবে, আমি সে পথ দেখাতাম। আর অনেকগুলো শিক্ষক ছিল, শেখ সাদ আলী, ও কামারপাড়া বালিগ্রাম থেকে আসতো। আর একটা আছে লিটন স্যার, আব্দুর রশিদ মাস্টার মশাই ছিলেন ওর পিতা, উনি একজন মহান শিক্ষক ছিলেন, উনি আর এখন দুনিয়াতে নাই। তারপরে আরেকজন আছে আমাদের কানন স্যার, ও হিন্দি পড়িয়েছে। এই চারটে বিষয় চারটে স্যার মিলে পড়িয়ে আজ আমরা এই সাফল্য এনেছি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম জিয়াউর রহমান।